আমার যুবক ভাইরা, এই জন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস। এই ঈমান আনো রে ওই মানুষদের মতো যারা ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমাদের মতো ঈমান আনার কথা বলে নাই, ঈমান আনো তাদের মতো, সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো যারা জীবন দিছে কিন্তু ঈমান দেয় নাই। ঈমানের পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে। আজকে বাংলাদেশে তাকায়া দেখেন কয়জন ইমানের পরীক্ষায় টিকবে। অধিকাংশ লোকগুলা টাকার কাছে বিক্রি হয়ে গেছে, ঠিক না বেঠি? শুধু বিক্রি হয় না, সেই ওসমান হাদি বিক্রি না হওয়ার কারণে ইমানের পরীক্ষা দিতে হয়েছে। কথা কন, বাংলাদেশে আজীবন এই মাটি তার কথা স্মরণ রাখবে, বাতিলের কাছে সে মাথা নত করে নাই, টাকার কাছে বিক্রি হয় নাই। আগামী প্রজন্ম তার কাছে শিকার আছে। এই যুগে যুগে হাদি তৈরি হবে না, হাদি যুগে যুগে একজনই তৈরি হয়। হাদি ইতিহাস তৈরি করে যায়। গোটা পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা আর কেউ দেখছে? আর কেউ দেখে না। এত বড় জানাজা আর কেউ দেখে না। এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ফালাইছে। এই জন্যই আমরা বলি, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হাদির মতো কয়জন আছে যে মরলে মানুষ কান্দে? অনেক মানুষ মরার পরে মানুষ লেখে আলহামদুলিল্লাহ, মরার পরে লেখে আলহামদুলিল্লাহ। তার মানে এমন জীবন গঠন করতে পারো নাই, তোমার মরার পরে মানুষ হাসে আর হয় আল্লাহের যে নিচে, আল্লাহের উপরে যে ঠাডা পড়ছে, ঠিক না বেটি? তুমি মানুষের উপরে জুলুম করছো, মানুষের কলিজায় আঘাত দিছ, তোমার জুলুমের কারণে মানুষ আল্লাহকে তোমার নামে বিচার দিছে, আল্লাহ এর উপরে গজব পালা, আল্লাহ গজব পালায়া দিছে। মরার পরে মানুষ কয় আলহামদুলিল্লাহ, আল্লাহ এর যে নিচে। আবার কিছু মানুষ মরলে আসমান কান্দে রে, জমিন কান্দে, গোটা পৃথিবীর মানুষ তার জন্য কান্দে। আমরা আজকের এই মাঠ থেকে দোয়া করি, মালিক হাদিরে তুমি শাহাদাতের মর্যাদা দান করো। আগামী প্রজন্মে যাদের বাচ্চা হবে প্রত্যেকের বাচ্চার নাম রাখবেন ওসমান হাদি। কথা কয় না, আগামীর প্রত্যেকটা সন্তানের নাম রাখবেন ওসমান হাদি। গড়ে গড়ে ওসমান হাদি তৈরি হতে হবে, না হয় বাংলাদেশের মাটি টিকায় রাখা সম্ভব নয়। বাংলাদেশের মধ্যে শুকুরের তবা পড়েছে। সম্মানিত সম্মানিত সুধী, আমার আগে বাংলাদেশ, ঠিক না? যেমন আপনাদের তারেক রহমান একটা কথা সবসময় বলে যে আমার আগে হলো বাংলাদেশ। তো এই স্লোগানে চলবে না, কাজে কর্মে দেখায়া দিতে হবে। আমার আগে বাংলাদেশ হলে বাংলাদেশের মধ্যে যে শকুনের তাবা পড়ছে সবগুলোকে উদ্ধার করতে হবে। এই জমিন আল্লাহওয়ালাদের জমিন, এই জমিন আল্লাহওয়ালাদের জমিন, জমিন আল্লাহর কথাই চলবে, কোন রামবামের কথা জমিনে চলবে না। লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ, বাংলাদেশটাকে আপনি বিক্রি করে দিবেন, এটা তো মেনে নেওয়া যায় না। বাংলাদেশ চলবে বাংলাদেশের মানুষের কথায়, ভিন্ন মানুষের কথায় বাংলাদেশ পরিচালিত হবে না। এই জন্য যুবকরা রক্ত দিছে, আমরা কারো গুলাম হয়ে থাকতে চাই না, আমরা মাথা উঁচু করে চলবো ইনশাআল্লাহ। রাজি আছেন? প্রত্যেকটা সন্তানের নাম রাখবেন উসমান হাদি, যেন আগামী প্রজন্ম বুঝতে পারে যে উসমান হাদি কি। এক উসমান হাদিরে তোরা মারছ, লক্ষ উসমান হাদি তৈরি হয়ে গেছে, ঠিক না বে ঠিক? এই জন্য প্রত্যেকটা যুবক ভাইদেরকে বলছি, ইমানের পরীক্ষা আসতেছে, পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কারো কাছে মাথা নত করব না, জীবন দিব ইমান দিব না। দুনিয়া ক্ষণস্থায়ী, সামান্য জীবনের জন্য যদি ইমান একবার চলে যায়, অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর যদি ইমানটা যার্রা পরিমাণ লইয়া কবরে যাইতে পারি, আল্লাহ হয় শাস্তির পরে একদিন উঠাইয়া জান্নাতে ঢুকাবো, শুধু সামান্য ইমানের কারণে। এই জন্য ইমান ছাড়া যাবে না। আমার ইমান টিকায় রাখতে গিয়া যদি আমার দল ছাড়তে হয় দল ছাড়বো, নেতা ছাড়তে হয় নেতা ছাড়বো, কিন্তু কোন দলের কাছে ইমান বিক্রি করবো না, নেতার জন্য ইমান বিক্রি করবো না ইনশাআল্লাহ। এই কথাগুলি শুধু এখানে ঠিক বললে হবে না, নিজের সাথে এইগুলা মিলাইতে হবে।